আরে ভাই, এটা আমার ইমোশন, এটা আমার আবেগ, এটা চাইলেই যে কেউ করতে পারে না। এটা তো টিকটক আর ফেসবুকের কন্টেন্ট না যে যা খুশি তাই করে দিলাম। এটা ফিল্ম মেকিং, এটা একটা আর্ট। এটা শেখার জন্য বাইরের দেশের মানুষ লাখ লাখ টাকা খরচ করে এটার পিছনে। আর এটা তো আমি উপরওয়ালার দেওয়া উপহার হিসাবে পাইছি। এটা আমার ভালোবাসার জায়গা রে ভাই।
আরে ভাই বুঝলাম, তবে কিছু হচ্ছে না তো এখান থেকে। মুখের কথায় কি চিরা ভেজে বল? তুই সব বাদ দে, না হলে সব হারাবি।
আরে ভাই, তুইও ওদের মতো বললি। এই স্বপ্নটার জন্য আমি আমার বাড়ি ছাড়ছি, আমার বাবা মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছি, আমার ভালোবাসার মানুষটাও আমাকে ছেড়ে চলে গেছে। আর আজ তুই যা, আরে যা না, আমার কাউরে লাগবে না, আমি একাই লড়ে যাব। আমার স্বপ্ন হয়তো আজ এখানে দাঁড়িয়ে একা, আমার ছায়াটাও আমার পাশে নেই। কিন্তু এই নীরবতাই কি তার পরাজয়, নাকি হাজারো অপেক্ষার ভিড়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকার শপথ? ভালো থেকো সবাই, আমি হার মানিনি, শুধু একটু ক্লান্ত।